তো গাইস এখন এক্সজস্টের সাউন্ডটা শুনবো।
তো ভাবছিলাম অনেকদিন ধরে যে এক্সজস্টের সাউন্ডটা একটু চেঞ্জ করতে হবে, কেন যে যখন আমি গাড়িটাকে টানি তো অতটা মজা পাচ্ছিলাম না টানতে। তো ভাবছিলাম যে এক্সজস্টের একটু সাউন্ডটা আমাকে চেঞ্জ করতে হবে। তো ভাবছিলাম যে এক্সজস্ট লাগাবো, আর এক্সজস্ট লাগালে তোমরা তো জানোই যে প্রচণ্ড চালান বাগেরা চেকিং বাগেরা হতেই থাকে। তাই ভাবলাম যে একটা জোগাড় করা যাক দেশি। তো তোমাদেরকে আজকে প্রসেসটা দেখাবো, চলো প্রসেসটা শুরু করা যাক, আর তোমাদেরকে আমি তুলে ধরবো কীভাবে কী করতে হবে, ঠিক আছে?
তো নাটগুলো এখন খোলার ব্যবস্থা হচ্ছে, আর এটাকে পিছনে করতে হবে সাইলেন্সারটাকে। এই দেখতে পাচ্ছ হালকা করে হলো, আরেকটু আরেকটু, ব্যাস ব্যাস অনেকটা পিছনে গেছে। ফুটোটা বার হয়েছে দেখ।
মার স্টার মার।
তো ভাই এখন স্টার্ট দেওয়া হবে, সাউন্ডটা কেমন হবে দেখতে হবে। ওই শালা, ওয়াও ক্রেজি, ক্রেজি সাউন্ড ভাই, মোটামুটি চলে যাবে তাও। তো ফাইনালি কাজটা হচ্ছে যে এক্সজস্টের এই নাটটাকে আমরা লুজ করে দিয়েছি, আর এই যে ফুটোগুলো আছে এগুলাকে বার করে দিয়েছি। ভাই প্রচণ্ড ক্রেজি সাউন্ড আসতেছে, একবারে একবার টেস্ট করে দেখবো, তারপরে তোমাদেরকে শোনাচ্ছি যে কেমন আওয়াজটা।
তো ভাই তোমরা এই আওয়াজটা কীভাবে মজা নিতে পারবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। কোনো ছেড়ছাড়ি আদার্স কিছু করতে হবে না, ঠিক আছে? এই যে এখানের যে নাটটা আছে এটা লুজ করতে হবে, ঠিক আছে? আর আরেকটা এখানে নাট আছে কোথায় জানো,
এই যে এখানে, এই যে এখানে, এই যে এই নাটটা দেখতে পাচ্ছ, এই যে নাটটা, এই যে দেখতে পাচ্ছ এখানে নাটটা, এই যে এটা, ঠিক আছে, এটাকে খুলে দিতে হবে। আর এই পাশে দেখাচ্ছি তোমাদেরকে আমি, এই পাশে এখানেও একটা আছে, এই যে এখানে, এই যে এটা, এটাও খুলে দিতে হবে। খুলে দিয়ে আর এখানে যে, আর এখানে যে এই যে ব্যান্ড, এই যে পাইপটা আছে, এই পাইপটাকে লুজ করে দিয়ে, হ্যাঁ, এটাকে সামনের দিকে হোল্ডগুলো দেখতে পাচ্ছ তোমরা, ফুটোগুলো, এগুলো বার করে দিতে হবে। তাহলে ভাই ক্রেজি সাউন্ড আসে, মানে সাইলেন্সার লাগানোর কোনো দরকারই নেই, পুলিশে বুঝতে পারবে না, চালানো হবে না, ব্যাস চরম চরম ভাই, চরম লেভেলের।
তোমাদেরকে আমি আওয়াজটা শোনাচ্ছি একবার, এই যে সাউন্ডটা শুনতেই পাচ্ছ তোমরা ভাই, ভাই ক্রেজি ভাই, দরকারই নেই এক্সট্রা সাইলেন্সার লাগানোর, যেটা সাউন্ড আছে না একদম চরম নেক্সট লেভেল, কোনো দরকারই নেই ভাই, এটাতে কান ফেটে যায়, মানে এতটা এতটা লাউডলি।
তো গাইস এখন এক্সজস্টের সাউন্ডটা শুনবো।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখান থেকে ছিল, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন।